আজকে অনেক রোদ উঠছে, আজকে না কয়েকদিন ধরে অনেক রোদ দিতেছে। এই যে রোদ দেখা যায়, প্রচন্ড তাপ। আর এই পাশে যে সবজি রয়েছে অনেক আনা হয়েছিল। আর এইখানে যে করলা ভাজি করা হবে, মাংস রান্না হবে, আর কি কি জানি রান্না হবে,
চচ্চড়ি, করলা ভাজি, পটল ভর্তা,
ওই যে চচ্চড়ি সব কিছু দিয়া, পটল ভর্তা।
নষ্ট দে।
দেখি পটল দি, এই যে পটল করলা শাক, সারের জিনিস তো এক দুই দিন থাকলেই নষ্ট হয়ে যায়। আজকে বলতেছি সবগুলা একসাথে খাওয়া হোক এটি। আর যে এই পাশে দই, গরমের মাঝে দই কিন্তু ঠান্ডা লাগে। অনেক রোদ, এই রোদে বৈশা বৈশা মা এই জিনিসপত্র গোছাইতেছে, যে সব জিনিস সকালবেলা ধুয়ে দিছে। এত রোদ, কয়দিন ধরে প্রচুর রোদ উঠছে, তাপ, অনেক তাপ। ওই পাশে ধান দিছে। এইখানে ধানের ইয়ে রাখছে, ধানটি বড় বড়, মনে হয় মিতালি ধান। এই যে এত রোদে ধান লাটতেছে দাদা, এই যে অনেক রোদের তাপ, এই পাশে ধান। এইখানে দুধ, দুধ একবারে বরফ হয়ে গেছে। এই যে দিদি এগুলা দুধ ফ্রিজে রাখছে, দুধ সবসময় পাওয়া যায় না, এক জায়গায় বলছিল চার কেজি দুধ, চার কেজি না পাঁচ কেজির মতো হবো। ওইগুলা দিয়ে দিদি পায়েস রান্না করে আমাদেরকে খাওয়াই ভাই। যে একবারে সাকা হয়ে গেছে। শুকায় আসছে না দি তাল সবজি খাইছ?
মা কো ভোরবেলার থেকে লাগছেন ধোয়া টোয়া, রোদে দেওয়া তোলা, এই রোদের মাঝে। আরো কাপড় চোপড় বাকি রয়েছে, এগুলা পরে ধুইব, একসাথে সব কিছু তো আর করা যায় না। এটা হচ্ছে পটল, ছোটো করে কাটতেছেন, পটল ভর্তা করবাই, এগুলাতে ভর্তা হবে। কি কি দিবেন ভর্তা? নতুন পদ্ধতিতে ভর্তা হবে, পুরান পদ্ধতি। আমি একবার করছিলাম, কালো জিরা শুকনো মরিচ দিয়া সব কিছু বাইটা এগুলো সিদ্ধ করে। দিদি কেমনে করেন জানি না।
আজকে কালো জিরে দিব, রসুন আর কাঁচামরিচ, সামান্য একটু পেঁয়াজ,
হুম, কালো জিরা রসুন হ কালো পেঁয়াজ রসুন কালো জিরা সব কিছু দিয়েই। বৈশাখ মাস প্রায় শেষ, এই যে এখন কটা আম দেখা যায় পাওয়া গেছে, এই যে এই আম মাখা খাইব এতদিন পর, নাহলে বৈশাখের শুরুতেই কিন্তু আম মাখা খাওয়া হয়। এখানে তো যে দুইটা আম পাকছে আর কয়েকটা আছে কাঁচা। পারছেন?
সবজি।
আম মাখা নাকি কটা বাক করছেন? মাছের বাগা না আমের বাগা?
এই যে চারটা বাক করছি।
আর কয়জন রে দিবেন? এই যে এখানে পায়েস রান্না করবেন, এই যে পায়েস জাল দিতেছেন, আগে দুধ জাল দিতেছেন, তারপর চাল দিবেন। এই যে পায়েস অর্ধেক হয়ে গেছে, চাল দেওয়া হয়ে গেছে, এখন মিষ্টি দেওয়া হয় নাই। দেখছেন এই যে আমার দিদির হাতের পায়েস।
এদিকে চটচড়ি রান্না হবে। এখানে ডাটা, চিচিঙ্গা, আলু, মূলা সব কিছু কাটা। আর এই পাশে করল্লা ভাজি হবে। আর এই যে মাছের রুই মাছের মাথা দিয়ে চটচড়ি হবে আর খাসির মাংস। এই যে আলু কাইটা রাখছে, এই যে খাসির মাংস এখানে মাখায় রাখছে। যে মা একবারে রোদে করতে আসেন গাইমা টাইমা শেষ, কি পরিমাণ রোদ, আর পর্দার উপর দিয়ে যে কি পরিমাণ যাইতেছে, এই যে বোঝা যায় চিকচিক করতেছে গাম, গৃহিণীর গাম। দিদির হাতের পায়েস, তাগার ভর্তি পায়েস। এই যে এখানে তালের মাঝে রাখছে দুই তালে, আমাদের দুইজনকে দেওয়া হবে স্বাদ। রান্না প্রায় শেষ হই। এই যে এখানে হচ্ছে চচ্চড়ি রুই মাছের মাথা দিয়ে, এখানে করলা ভাজি, আর এখানে হলো চাটনি, টমেটো আর বড়ির চাটনি। এ কান কান তাড়াতাড়ি কান, দৌড় দিয়ে যান গা কেন, গরমের মাঝে যা খাইতে পারেন, গরমের মাঝে খাইলে ঠান্ডা লাগবো। একটা একটা দেখাইতেছি। এই পাশে চলছে ভর্তা। দিদি এটা কিসের ভর্তা?
পটল।
পটলের ভর্তা, খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন ভর্তা, দিদির হাতের পটলের ভর্তা। আর এটা হলো খাসির মাংস, অভাব নাই তরকারির, লাল টকটক হয়ে রয়েছে খাসির মাংস।
এই ব্যাগ লাগবো।
মা ছাতা খুঁজছে একবারে শেষ। আর ছাতা লাগবো না, বৃষ্টি হইব না, আর ছাতা কই টাঙাইব? ব্যাগ একটা কিনালে দশ টাকা দিয়ে বড় দেখিয়া। হ্যাঁ এনে খুঁজছে হাই তা না, ব্যাগ এক একজনে এক একটা নিচে গা। ডোলটা তো অনেক বড়, এনে তো আটতই না। হুম বারান্দা, এই বারান্দাটা লাগবো, উপরে তো লাগারবো, লম্বা বেশি, এটা বড় বড় হাতানো দরকার। এটা এনে ইয়া চকিয়া লাগ করে এনে উড়ে এলাও তাই দাও।
বাংলাদেশে তুলিব।
ওইব আজকে বাবা বাজার থেকে গিয়া ডোল নিয়ে আইছে, ধান রাখার জায়গা নাই, ওটা তো বাঙ্গাই এইখানে রাখছে। এই জায়গা এই ডোলটা তো সুন্দর, কাপড়ের মতো দেখা যায়। ধান টান মোটামুটি শুকানো শেষ, এখন ধান রাখার পালা। এই ডোল তো গাম তো না, অনেকটি ডোল আছে আবার গামিয়া যায় ধান। হ্যাঁ, এটা মানে ভালো আছে, পিছলা তিপালের ডি বোঝা যায় তো গামতো না, এই তিপালগুলো অনেক ভালো। হুম, হ অনেক ধান নষ্ট হয়। আরে এটা অনেক বড় লম্বা।
হ্যাঁ
বাবা এটা নিচে কি এটা? না, এর নিচে দেখা যায় এটা কি দেওয়া, যে এটা এরম করে না, ফ্যাশন না, এটা অন্য কিরকম দেখা যায়। দেখছো না এটা এরম করে?
এটা গুল গুল বানাইছে, এটা একটা ইয়া বানাইছে ফুলের মতো।
ওদের জন্য খাসির মাংস রান্না হয়েছে, ডাল, মাছ। অনেক বাতাস। বাবা ভাত খালাও। এই যে ধান তোলা শেষ হয়েছে না, এই যে বৃষ্টি লাইন গেছে, প্রচুর বৃষ্টি হইতেছে।
আবার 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 আবার।